আসসালামু আলাইকুম দর্শক, চারিদিকে প্রচুর নয়েজ হচ্ছে, আমি জানি আমার সাউন্ড কতটা ক্লিয়ার সেটাও আমি জানি না। পেছনে অলরেডি একটা ট্রাক ঢুকে গেছে। তো যাই হোক, ট্রাকের চেয়েও বড় একটা গরু দেখাচ্ছি আপনাদেরকে। গরুটা এই মাত্র দিয়াবাড়ি হাটে নামছে। এটা কিন্তু দুই ভাই একসাথে নামছে, এটার সাথে আরেকটা আছে, ওইটাও বিশাল।
হ্যাঁ, সাদা পাহাড়, সাদা পাহাড়।
হ্যাঁ, এটার নাম কি? সাদা পাহাড়। এটা সাদা পাহাড়। ওইটা কি পাহাড়?
হ্যাঁ,
ওইটা কি পাহাড়? ওইটার নাম কি?
ওটার নাম তো রাহি নেই তো।
ওইটার নাম রাখেন না, এটার নাম রাখছেন সাদা পাহাড়, ওইটার নাম রাখেন না।
সাদা সাদা পাহাড়।
তাহলে ওইটার নাম কেন রাখেন না? আমাদের দরকার ছিল দুটার নাম রাখা। হ্যাঁ, ওইটার নাম রাখলেন আরেকটা পাহাড়। হ্যাঁ, ওইটার নাম হলো পাহাড় স্কোয়ার। তো দর্শক, আমরা এই দুইটা গরু সম্পর্কে একটু গরুর মালিকের সাথে কথা বলবো। ভাইজান, আপনি একটু সামনে আসেন।
খারা খারা।
ভাইজানের নাম কি?
আমার নাম কবির,
কবির ভাই। কবির ভাই কোথেকে আসছেন?
হ্যাঁ, কবির ভাই, টাঙ্গাইল সদর।
টাঙ্গাইল সদর,
টাঙ্গাইল সদর থেকে। এই দুইটা গরু টাঙ্গাইল থেকে আসছে।
টাঙ্গাইল আছে।
হ্যাঁ, টাঙ্গাইল সদর।
মাশাআল্লাহ, টাঙ্গাইলেও তাহলে অনেক বড় বড় গরু হয় না?
হ্যাঁ,
হ্যাঁ জি, এরা 2
এগুলো কতদিন পালেন?
2 বছর।
বছর পালছে, কিনাই না 2 বছর পালছে।
2 বছর পালছেন। কি নাই না 2 বছর পালছেন। কোন হাটের থেকে কিনছিলেন টাঙ্গাইলের?
কিনছিলাম টাঙ্গাইল রাজশাহী মৌখরাতে।
রাজশাহী মৌখরা।
রাজশাহী মৌখরা থেকে কিনছিলেন 2 বছর আগে।
হ্যাঁ
হ্যাঁ 2 বছর আগে।
আর এই 2 বছর এখন ঘরে রেখে পালছেন।
হ্যাঁ,
হ্যাঁ 2 বছর পালছে।
দাঁত কয়টা আছে এখন?
রাতে হলে 2 দাঁত, এটা 2 দাঁত, ওটা 4 দাঁত।
চারটা। হ্যাঁ, ওটা দুই।
এটা 2 দাঁত, ওটা 4 দাঁত।
হ্যাঁ, চারটা।
এটার ওয়েট কত?
ওটা আছে আপনি
ফুল বডি 32।
ফুল বডি 32 মন।
হ্যাঁ,
32 মন মানে কিন্তু
34 মন, ওটা 32, এটা 34।
ও হ্যাঁ, ওইটা 32, এটা 34 মন।
এটা 34 মন, এটা 32 মন, তার মানে কিন্তু 1300 কেজি প্লাস হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ 1300 গেছে লাখ।
কেমনি বুঝছেন এটা যে 1300 কেজি প্লাস?
আমরা মাপ দিছি, সরকারি ডাক্তার মাপ দিছি।
কিসে মাপছেন? সরকারি ডাক্তার মাপছে, ফিতা
ফিতা দিয়ে। হ্যাঁ,
হ্যাঁ জি, হ্যাঁ
দিয়া?
ফিতা দিয়ে।
ফিতা দিয়ে
স্কেলে মাপেন নাই,
না,
না স্কেল মাপ নাই,
এটা হলো ফিতার মাপ।
ফিতার মা।
ফিতার মাপ
আপনার কাছে কি মনে হয় এটা 34 মন হবে?
কি আর মাপ এর কাড়ায় কাড়ায় মিলে আমরা স্কেল করে দিচ্ছি।
একবারে কাটা কাটা মিলে স্কেল টোকাইতেছেন না?
হ্যাঁ স্কেলে যে গাড়ি আসার সময় স্কেল করছি, ওই গায়ে মেলে।
আচ্ছা, গাড়ি আসার সময় স্কেল করছেন, স্কেলে মিলে।
হ্যাঁ স্কেল মেলে,
আচ্ছা, তাহলে ডাক্তারের যে ওয়েট, ওই ওয়েটের সাথে স্কেলের সাথে মিলছে।
হ্যাঁ স্কেল হাতে মিলছে। এই তো 2, 4, 5 কেজি দিতে পারে।
2 4 10 কেজি এদিক সেদিক হইতে পারে নাকি?
হ্যাঁ,
মাশাআল্লাহ। তো যেই পরিমাণ ওয়েট আছে, এই ওয়েটের কি পরিমাণ মাংস হবে গরুতে?
মাংস, খালি মাংস আছে আপনার 22 মণ।
22 মণ মাংস আছে গরুতে।
হ্যাঁ খালি মাংস আছে সব বাদ দিয়ে।
আচ্ছা, গরুর ওজন হলো 34 মণ আর মাংস আছে 22 মণ।
হ্যাঁ মাংস আছে 22 মণ,
তাহলে বাদ গেল কয় মণ? 12 মণ।
12 মণ।
তাহলে 12 মণ হচ্ছে ওয়েস্ট, ফালানি যাবে, মানে চামড়া, তারপরে ভুঁড়ি,
ফালানি চামড়া বুড়ি। হ্যাঁ
রক্ত আছে।
বা রক্ত বা পেটের ভিতরে ময়লা, এগুলো যাবে বাকিটা, তাই না?
হুম,
মাশাআল্লাহ। এই যে 34 মণের গরুটা আমাদের সামনে, সাদা পাহাড়, এই সাদা পাহাড়ের দাম কত চাচ্ছেন আপনি?
দাম চাচ্ছি 15 লাখ।
15 লক্ষ টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা, এমনিতে কেমন দামে বেচা কিনা হবে বলে আশা করেন?
বেচা কিনি এখন তো গাড়িতে আমরা নামাইলাম, এখন মনে হয় লোক আসলি সে বোঝা যাবো।
বোঝা যাবো।
না, তারপরে একটা মনে মনে তো একটা আশা নিয়ে আসছেন যে এই দামে বিক্রি হবে, 11 লাখে বিক্রি হবে।
টার্গেট 11 লাখ। হ্যাঁ জি,
একটা নাকি দুটোটা?
একটা
একটা 11 লাখে বিক্রি হবে। মাশাআল্লাহ, আপনার গরু কিন্তু খুব সুন্দর।
এমনিতে গরুর কোনো অসুখ বিসুখ নাই?
না, কোনো সমস্যা নাই।
কি খাওয়াইছেন গরুরে?
এটারে কোরা বসি খেসারি ভুট্টা গম।
খেসারি, ভুট্টা, গম আর এই যে বুটের বসি, বুটের ছোলা
আচ্ছা, এমনিতেই মনে করেন যে এই যে খুরা ভ্যাকসিন, কৃমি এগুলো সবসময় ব্যবহার করছেন?
সব দেওয়া, এগুলা 3 মাস পর পরই দেওয়া হয়।
মাশাআল্লাহ, গরুর স্কিনও খুব সুন্দর, চকচক করতেছে একবারে। হ্যাঁ মাশাআল্লাহ, মাথা শেপও সুন্দর, শিংও খুব সুন্দর।
জি।
আচ্ছা, এই গরুটা দেখেন, আমাদের কি ওই গরুটাও দেখেন। ফুটেজ নিয়ে নাও, ক্লিয়ার ফুটেজ নিয়ে নাও।
এটা তো বার করে।
এই ভাই সরান দি।
হ্যাঁ, এই যে, এই যে, এই যে,
এই তোর শিংয়ের কিন্তু সাইজ ভালো না, খবরদার।
হ্যাঁ, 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 হ্যাঁ,
ভাই, আপনার গরুর শিংয়ের যে সাইজ, আপনার গরুটার নামও উচিত ছিল সিঙ্গারা। হ্যাঁ, এত বড় শিং, এক হাত শিং, বলদের মতো শিং।
সোদা সোদা করে খারাপ, সোদা করে ওইদিকে।
হ্যাঁ,
হ্যাঁ, অনেক দুষ্ট করে। পড়াশোনা করেন নাই?
পড়াইছি,
আমি তো জানি টাঙ্গাইলের মানুষ অনেক শিক্ষিত,
দোষ না, গরু শান্ত করো,
না শিক্ষিত আছে,
তাহলে শিক্ষিত হলে এরকম দৌড়াদৌড়ি করে কেন?
ও দৌড়াদৌড়ি করে।
হ্যাঁ,
শান্ত করে একবার শান্ত।
পড়াশোনা করতে কইছে এটার।
বেঁচে আছে, হ্যাঁ, হ্যাঁ,
হ্যাঁ, বিসিএস শেষ করে আইছে। বিসিএস ইঞ্জিনিয়ার না? দর্শক, এটা কিন্তু বিসিএস শেষ করে এখন দিয়াবাড়ি হাটে আসছে। মাশাআল্লাহ। এটার কয় দাঁত বলছিলেন? 4 দাঁত।
4 দাঁত।
আর ওটা হলো 2 দাঁত।
দুই দাম আর 3200।
ওটা হলো 34 মণ, ওটা হলো 32 মণ। আচ্ছা, এটার নাম আমরা সিঙ্গারা দিলাম। তাহলে সিঙ্গারার দাম কত?
আচ্ছা ঠিক আছে। এটার দাম তো দিয়েছি 14 লাখ।
14 লাখ। মাশাআল্লাহ, গরুটা খুব সুন্দর। আচ্ছা, এখন এই যে দিয়াবাড়ি হাটে আইসা দর্শক, আমি একটু আপনাদেরকে অ্যাড্রেসটা বলে দিই। দিয়াবাড়ি হাটে আপনারা যখন ঢুকবেন, 1 নাম্বার কাউন্টারটা পার হয়ে যখন সামনে একবারে মাথায় চলে আসবেন, আসলে হাতের বাম পাশে আপনারা ওনাদেরকে পাবেন। আপনার নাম কি?
আমার নাম কবির।
কবির ভাই। কবির ভাই ফোন নাম্বারটা বলে দেন, যদি কেউ খুঁজে না পায় আপনারা ফোন দিবে।
0173 20 86 222 3 2।
0173 20 86 3 2।
হ্যাঁ
মাশাআল্লাহ। ঠিক আছে, আপনাদেরকে অনেক কষ্ট দিলাম, রাখেন। দর্শক, টাঙ্গাইলের বড় দুইটা গরু চলে আসছে, একটা হচ্ছে সাদা পাহাড় আর এটা হচ্ছে নবাগত সিঙ্গারা। ঠিক আছে, ইনশাল্লাহ গরু দুটো অনেক সুন্দর। এটার মাথা আবার বাদামি কালার, এটার মাথাটার কালার খুব আনকমন। হ্যাঁ, এটার প্রিন্টও খুব আনকমন, ফ্রিজিয়ানের মধ্যে সাদা আর বাদামি কালারের মধ্যে।
হ্যাঁ।
অসাধারণ। Thank you, thank you very much. হালকা একটু গোলাপিও আছে।